পিতৃত্ব প্রসঙ্গে কি বলছেন Karan jahar? সন্তানের সমস্ত দায়িত্ব একা সামলানোর সিদ্ধান্তই কঠিন? পরিচালক Karan jahar মোটেই সেটা মনে করেন না। বাস্তবতার মধ্যেও একা দুই সন্তানের দায়িত্ব পালন করছেন তিনি। তিনি বলেন, এই জীবনের অন্যতম সন্তোষজনক ও সঠিক সিদ্ধান্ত। রবিবার পিতৃদিবসে পিতৃত্ব প্রসঙ্গে নিজের উপলব্ধির কথা জানিয়েছেন Karan jahar। তিনি লিখেছেন, কিছু কিছু সিদ্ধান্ত আবেগপ্রবণ হয়ে নিতে হয়, আবার কিছু কিছু কৌশলে। তবে সিঙ্গল প্যারেন্ট হওয়ার যে সিদ্ধান্ত আমি নিয়েছিলাম তা সবথেকে সন্তোষজনক। দু হাজার সতেরো সালে যশ ও রুহির জন্ম হয়েছিল। তখন থেকেই দুই সন্তানের দায়িত্ব সামলাচ্ছেন করণ। কন্যা ও পুত্রকে ঈশ্বরের আশীর্বাদ বলে উল্লেখ করেন Karan jahar। ওরা আমাদের জীবনের শূন্যস্থান পূরণ করছেন, এটি লিখেছেন Karan jahar। জীবনে নানা সময়ে হতাশ হতে হয়, হেরে যেতে হয়, তা সত্ত্বেও ওদের ভালোবাসা আমাকে উঠে দাঁড়াতে সাহায্য করে। পৃথিবীর সকল প্রান্তের বাবা মা এবং তাদের সন্তানরা ভালো থাকুক, সুখে থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি। বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, হ্যাপি থেকো। বাই।